বন্ধুরা, মাত্র এক প্যাকেট সুজি দিয়ে তোমরা এই মিষ্টিটা বাড়িতে বানিয়ে নিতে পারো। খেতে অসাধারণ হয়, দেখতেও যতটা লোভনীয় আর বানাতেও খুব সহজ। তোমরা একবার দেখতে পারো, ট্রাই করে, আশা করি সবার ভালো লাগবে খেতে। নমস্কার বন্ধুরা, আমি কাকুলি, কাকুলি কিচেন হাউসে সবাইকে স্বাগত জানিয়ে প্রতিদিনকার মতো তোমাদের কাছে নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তা আজকের রেসিপি আশা করি তোমাদের ভালো লাগবে। আজকে আমি তোমাদের বানিয়ে দেখাবো সুজি দিয়ে একদম পারফেক্ট দোকানের মতো একটা মিষ্টি বানিয়ে দেখাবো। তোমরা প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো, অবশ্যই তোমাদের ভালো লাগবে। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এই বাটির আমি দু বাটির মতো আমি গরুর দুধ নিয়ে নেব, আর এই বাটির আমি এক বাটি মতো সুজি নেব। তোমরা এই মাপটা করে নিতে পারো। আমি আবারও এই বাটির এক বাটি নিয়ে নিয়েছি, দুধটাকে জাল করে নিয়েছি, তবু আমি আগে ফুটিয়ে নেব একটু। দেখো, এখানে আমি দুটো এলাচ আমি গুঁড়ো করে নিয়েছি, আমি এটা দিয়ে দেবো। আর আমি এই বাটির এক বাটি মতো আমি চিনি দিয়ে দেবো। আর দেখো, এক চামচ মতো আমি ঘি দেবো। দিয়ে দুধটা আমি নাড়াচাড়া করে একটু ফুটিয়ে নেব। দেখো, দুধটা ফুটে গেছে। এবার এখানে আমি এই বাটির এক বাটি সুজি নিয়েছি, সুজিটা আমি ঢেলে দেবো। আর আস্তে আস্তে এইভাবে নাড়তে থাকবো। খুব অল্প আছে, আমি সুজিটা একটু জাল করে নেব, একটু ডো বানিয়ে নেব। তোমরা সুজিটা ভেজেও নিতে পারো, অসুবিধা নেই। দেখো, একটা শক্ত দেখে আমি ডো বানিয়ে নিয়েছি, সুজিটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব আমি। দেখো, ডোটা একটু শক্ত করে নেব আমি, ঠান্ডা করে। আচ্ছা, এইখানে আমি আগে সেরাটা তৈরি করে নেবো। এখানে এক বাটি আমি চিনি দিয়ে দেবো, আর এই বাটিরই আমি এক বাটির একটু বেশি জল দেবো। দিয়ে সেরাটা একটু তৈরি করে নেব। এতে আমি দুটো এলাচ দিয়ে দেবো। দুটো এলাচ আমি ফাটিয়ে নিয়ে আমি দিয়ে দেবো।
এদিকে সেরাটা হতে থাক, ততক্ষণ আমি মিষ্টিটা এদিকে আমি বানিয়ে নেব, একটু সেনে নেব ডোটা। একটু গরম আছে, হালকা হালকা গরম থাকাকালীন মিষ্টিটা তৈরি করে নিতে হবে। একটু এভাবে সেনে নেব আমি। দেখো সুজিটা একটু হালকা গরম আছে, আমি এবার মিষ্টিগুলো বানিয়ে নেব। আমি ঠিক এই মাপের করে নেব, যে যেমনভাবে মাপে করতে পারো। দেখো ঠিক এই মাপের আমি করে নেব। দেখো সবগুলো একই সাইজের আমি তৈরি করে নেব। দেখো বন্ধুরা, আর একটাও আমি বানিয়ে তোমাদের দেখালাম। দেখো বন্ধুরা, এদিকে আমার সেরাটাও হয়ে গেছে, ততক্ষণ মিষ্টিটাও বানানো হয়ে যাবে। দেখো বন্ধুরা, আমার সবগুলো বানানো হয়ে গেল। এবার এটা আমি তেলে ভেজে নেব, সেরাটা নামিয়ে দিয়ে। দেখো বন্ধুরা, আমার সেরাটা তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে রাখবো আমি সাইডে, একটু জায়গায় আমি ঢেলে রাখলাম। দেখো বন্ধুরা, এই কড়াইটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার এই কড়াইয়ে আমি কিছুটা সাদা তেল দিয়ে দেবো, দিয়ে মিষ্টিটা একটু অল্প হালকা করে লালচে করে ভেজে নেব। মিষ্টিটা বানানো খুব সহজ, কিন্তু খেতে খুব সুন্দর। দেখো তেল দিয়ে দেবো। দেখো তেলটা গরম করে নিয়েছি, এবার মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। সবগুলো একসঙ্গে ভেজে নেবো আমি। দেখো হালকা হালকা করে ভেজে নেবো আমি, সেই জন্য উল্টিয়ে দেবো একটু। দেখো বন্ধুরা, আমি লালচে করে একটু ভেজে নিয়েছি, আর আমি বেশি ভাজবো না মিষ্টিটা। আমি এইবার তুলে নিব। কালারটা ঠিক এইভাবেই থাকবে। এবার আমি তুলে নেব।
দেখো মিষ্টিগুলো সব ভেজে নিয়েছি। এইটা আমি সেরাই দিয়ে এবার আধ ঘন্টা মতো আমি রেখে দেবো। দেখো সেরাতে আমি আধ ঘন্টা মতো আমি একটা ঢাকা চাপা দিয়ে আমি রেখে দেবো। এই থালাটা দিয়ে আমি রেখে দেবো। বন্ধুরা আধ ঘন্টা বাদ দিয়ে আমি চলে এসেছি। এবার তোমাদের মিষ্টিগুলো আমি দেখাবো কেমন রস ঢুকলো। দেখো কত সুন্দর রসটা ঢুকে গেছে, একদম ফুলে গেছে। আর কত সুন্দর দেখো নরম, একদম দোকানের মতো পারফেক্ট একদম। কতটা ফুলেছে দেখো, নরম একদম তুলতুল করছে। তোমাদের একটা প্লেটে আমি সাজিয়ে দেখাচ্ছি, একদম পারফেক্ট দোকানের মতো লাগছে দেখে। তাহলে বন্ধুরা দেখো মিষ্টিটা বানানো আমার হয়ে গেল। তোমরা বাড়িতে এইভাবে ট্রাই করতে পারো, আশা করি ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, অবশ্যই কমেন্টে জানাইও, আর বন্ধুদের সাথে মেলা করে শেয়ার করে দিও। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, তোমাদের কাছে অনুরোধ রইল। আবার পরের রেসিপি তোমাদের কাছে আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।